বলে বংশ কিতা? বলে কুরাইশ বংশ। যেমনে হবিরা শুনছন, শোনা মাত্র আল্লাহর রসুল গিয়া জড়াইয়া ধরিয়া কান্দন আরম্ভ করলাম। কান্দন দেখি আবু তালিবে কইলাম, ও হবিরা পণ্ডিত, তুমি কোন কারণে এত বেশি কান্দো আমি বুঝলাম না আমার বাতিজারে দেখিয়া। কইলা রে বা আবু তালেব, এই মোহাম্মদের অপেক্ষায় 20 বছর থাকি আমি অপেক্ষা করি। আর বলে কিলাম? বলে আমার ঘরে আসুক বা, আল্লাহর রসুল আদর করিয়া ঘরে নিলা। কইলা আমি কিতাব পড়েছি, তওরাত কিতাব পড়িলাম, জবর পড়িলাম, ইনজিল পড়িলাম, সব কিতাবের মধ্যে দেখতে পাইলাম সর্বশেষে একজন নবী আইবা, যে নবী হ্যাঁ তাই তো 12 বছর হব, সবে নবী বলিয়া চিনে না, এখনো পুরা নবী বলিয়া সব জায়গায় প্রকাশিত নাই। একটা হবিরা পণ্ডিতে উঠিয়া কইলা, বলে এই কাফেলার সর্দার কে? বলে এই কাফেলার সর্দার আমি আবু তালিব। বলে তোমার তানোর সঙ্গে একজন ছোট মানুষ, এই খেও আলগা দেখি একটা গাছও হেলান দিয়া তাই বসা অবস্থায়। বলে এই আমার বাতিজা। বলে আপনারা আনেন না কেন? বলে আমরার বাতিজার কাছে বড় সরম বেশ, আমরার বাতিজার বড় বালা আখলাক, বড় বালা চরিত্র, তাই বড় মানুষের দ্বারও যাই না, আড্ডা দেন না, ও তানোরও সঙ্গে লইয়া রওনা দিছি। ইকান শুনিয়া তাই নিকটে গেলাম আর আবু তালিব রে কইলা, তোমার বাতিজার নাম কি? বলে নাম হইল মোহাম্মদ। বাবার নাম কি? আব্দুল্লাহ। মায়ের নাম কি? আমিনা। বলে জন্ম কোন জায়গায়? বলে মক্কায়। বলে বংশ কিতা? বলে কুরাইশ বংশ। যেমনে হবিরা শুনছন, শোনা মাত্র আল্লাহর রসুল ডেকিয়া জড়াইয়া ধরিয়া কান্দন আরম্ভ করলাম। কান্দন দেখি আবু তালিবে কইলাম, ও হবিরা পণ্ডিত, তুমি কোন কারণে এত বেশি কান্দো আমি বুঝলাম না আমার বাতিজারে দেখিয়া। কইলা রে বা আবু তালেব, এই মোহাম্মদের অপেক্ষায় 20 বছর থাকি আমি অপেক্ষা করি। আর বলে কিলাম? বলে আমার ঘরে আসুক বা, আল্লাহর রসুল আদর করিয়া ঘরে নিলা। কইলা আমি কিতাব পড়েছি, তওরাত কিতাব পড়িলাম, জবর পড়িলাম, ইনজিল পড়িলাম, সব কিতাবের মধ্যে দেখতে পাইলাম সর্বশেষে একজন নবী আইবা, যে নবীর নাম হইব মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, কুরাইশ বংশ জন্মগ্রহণ করবা, মক্কায় তান জন্ম হইব। আর ওই রাস্তায় শিশুকালে সেই নবী মোহাম্মদ একবার শাম দেশ তান সফর করবা। আমি হবিরায় খবর পাইয়া 20 বছর থাকি এই রাস্তায় এই বাজারে বসিয়া আমি অপেক্ষা করি। আর হোক সুবহানাল্লাহ। দেখরানি হবিরা পণ্ডিতে 20 বছর থাকি তাই কিতা করডা অপেক্ষা করডা হার হার বলে আল্লাহর রসুল 20 বছর থাকি তাই অপেক্ষা করতাম। ওই সময় আল্লাহর রসুল ঘরের মধ্যে নিচন আদর যত্ন করলা। হবিরা।
বর্ণনা করেন যে মোহাম্মদে মরা গাছের মধ্যে হেলান দিসলা, কিছু সময়ের ভিতরে সেই গাছটা আবার লগে লগে কুড়ি দিলাইল। হবিরায় মেহমানদারি করিয়া পরে কইলা, ও আবু তালিব, তুমি মক্কায় তুমি যাইও না, আমি তওরাত জবুর ইনজিলে জেলা পাইলাম, শাম দেশে ওলা তারা বইয়ের মধ্যে পড়িয়া পাইছে, কিতাবের মধ্যে পড়িয়া পাইছে, তারা এইভাবে চাইছে এক বুড়ো মানুষ অপেক্ষা করে, সর্বশেষ নবী মোহাম্মদের তারা বিরোধিতা করনেওয়ালা, নবী মোহাম্মদের ক্ষতি করি লাইব রে। ও আবু তালেব, তোমার বাতিজারে তুমি সঙ্গে লইয়া চাইও, শাম যাইও না, ও বাজার মাল বিক্রি করিয়া তুমি তান ঘুরিয়া যাও গিয়া, ও বাজারও মাল বিক্রি করিয়া তুমি তাই ঘুরিয়া যাও গিয়া। যার কারণে বিশেষ করিয়া ও সময় আবু তালিবে মাল বিক্রি করিয়া ঘুরিয়া গেছন গিয়া। যাইতে সময় কিন্তু হবিরায় নবীজিরে সম্মান জানাইলাম, আগ বাড়াইয়া দিছ, আগুয়াইয়া নিয়া 10 মাইল পর্যন্ত জাবালা নামক পাহাড় পর্যন্ত আগুয়াইয়া আল্লাহর রসুলরে দিলা আর খান দিলা, হায় রে হায়, যে নবীর কারণে 20 বছর পর্যন্ত অপেক্ষা করলাম, আমার জীবনের সার্থক হয়ে গেছে, এই মোহাম্মদের সঙ্গে আমার দেখা হয়ে গেছে। এর লাগি আগ বাড়াইয়া আগুয়াইয়া দেওয়া, এটা সম্মান করা। কুটুম আপনার বাড়িতে আসতে আসেন, কুটুমরে রাস্তার থেকে আপনি রিসিভ করিয়া নেওয়া, তাহলে সম্মান করা। কুটুমরে আগুয়াইয়া গাড়িত তুলিয়া দেওয়া সম্মান করা। ঘর থেকে কতখানি আগুয়াইয়া দেওয়া সম্মান করা। কম খানিও যদি খাওয়ান মানুষের মন খুশ হয়ে যাব, হইবই না না। আর আগুয়াইয়া দেন না যদি বাড়ি যদি তুকাইয়ে তুকাইয়ে কুটুম ঢুকন যদি বাড়ি, আর যদি আপনি এখন যাকবা আল্লাহর হাওলা হইয়া গড় থেকে বারণ না কইবা ইনু আর কুটুমালা করে কিতা করতে, এই মানুষ বড় বেগর হইবা না না হইবা বেগর মানুষ। এর লাগি এটা সম্মান করা। যখন জানি মায়ার কারণে আগুয়াইয়া দেন, হবিরা পণ্ডিতে মায়ার কারণে আগুয়াইয়া দিল আল্লাহ রসুল 10 মাইল পর্যন্ত। আমরার দেশ কোনো ছেলে সন্তান বাড়ি ঘর ছাড়িয়া যখন বিদেশ যায়, বেঙ্গালোর চেন্নাই যাক, মহারাষ্ট্রে যাক, কিবা তো মিডিল ইস্টে যাক, ছেলেটা যাওয়ার সময় গরর বাড়ির সারায় দেখবা ঘর থেকে বাইর করিয়া রাস্তা পর্যন্ত আগুয়াইয়া দিতরা। ছেলেটা যখন গাড়ির মধ্যে উঠি গেল সারা ঘুরিয়াই গেছন, কিন্তু মায়ে দেখবা যত সময় পর্যন্ত গাড়ির চক্ষুর আড়ালে গেছে না, অত সময় পর্যন্ত মা ঘরের মধ্যে ঘুরিয়ে আসে না। মেয়ে যদি নাইওর আসে, 7 দিন বা 10 দিনের পরে মেয়েটা যখন বাবার বাড়ি ছাড়িয়া যায়, সারা তেমনি ভাবে আগ বাড়াইয়া দেন, কিন্তু মায় মেয়ে একবারে বিদায় হওয়ার পরে গাড়ি চক্কর আড়ালে যাওয়ার পরে মা জননী গড়িয়া ঘুরিয়া ঘরে আসে। যার কারণে আল্লাহর বন্দেগানিটা বড় মহব্বত এবং তাজিম করা। আল্লাহর বন্দেগান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল হবিরা পণ্ডিতে নবীরে পাইবার লাগিয়া দেখা করার লাগিয়া 20 বছর পর্যন্ত তান কি করলা বলে, 20 বছর পর্যন্ত আল্লাহর বান্দা খালি মেহমানদারি করলে আল্লাহ কি মেহমানদারি করা হইল সুন্নত। কোন ফ্যামিলির মধ্যে কোনো মহিলা হলাসত মেহমানদারি খুব বেশি করেন, এটার তাকি বলে মহিলার সম্মান মর্যাদাও বাড়ে, স্বামীর সম্মান মর্যাদাও বাড়িয়া থাকে। গ্রামক কোনো এতেকাফর দুইজন ঢুকছন, মিয়া সাহেব নিয়ে একজন, টোটাল তিনজন। ঘরের মহিলা হলে কইতা, গো স্বামী মসজিদও যাও গিয়ে একবার টিফিনটা গছিয়া লইয়াও, একদিন এতেকাফ করনেওয়ালারে সামান্য আমরা খানি খাওয়াই। তা মেহমানদারি করা। কিছু মহিলা হলে স্বামী হলে কইবা খানি আনো, রমজান মাস মেসাবর খানি কিছু খাওয়াই, সব পাইমো, এতেকাফ করনেওয়ালারে খাওয়াই, আর না পারলে ইফতার করাই। ইলা মহিলা করা শুনান, কিছু মহিলা করা শুন ইলা ডাট দাঁড়াগা বেটায় যদি এখন বলে 60 জনের টিফিন একদিন খাওয়াইতে লাগবো 24 রোজা এতেকাফ, তুমি তোমার খাওয়াই আমি তো পারতাম না। বাদর দিন গিয়া ডরাইয়া কইতরা আরে টিফিন ওকে বদলাইলি, আমার তো অসুবিধা, বাড়িতে বেমার বুঝাইছে। কারণ দারেগা তো বাড়ির দারেগা নানি, হ্যাঁ দারেগা বাড়ি 60 জন বসে আইছো নি মসজিদ এক ফাল নেই, কি আর খাওয়াই 60 জন শুনিয়া বেটে এক ফাল মসজিদ ঢুকি গেছে গিয়া, আর তুমিও সারা লিয়ে আইছো, ও খাওয়াই আমি পারতাম না। এটা ডরাইয়ার বাইলা প্রায় বেটাইতে বেটিং ডরাইয়ার খাই না করেন ডরাইয়া বুঝছেন, মসজিদ টিফিন গেছই না, প্রায় বেটাইতে বেটিং ডরাইয়া মসজিদ টিফিন গেছই না। আমরা এটা মেসেজ যায় আপনার কাছে। আল্লাহর বান্দেগান মেহমানদারি করা সুন্নত। যদি কোনো ঘরের মহিলা হলে যদি এইভাবে যদি খাবাইয়া তখন স্বামীর সম্মান বাড়ে, মহিলার সম্মান বাড়ে। প্রতিবেশী মানুষে কইবার এই বাড়ির মহিলাটা বড় ভালো আসলো, এই মহিলার কোনো মেয়ে আসননি বা এই মহিলার কোনো বই আসননি, আমার ছেলের সঙ্গে একটা মহিলা আমি বিয়া করাইয়া নাইলাই, ওটা মানছে তুকাই। যদি কোনো মহিলার ভালো ব্যবহার যদি দেখুন, কোনো মহিলার মেহমানদারি করা যদি দেখুন, তাহলে দেখবা বিশেষ করিয়া এই মহিলার বনিনতা খুঁজাইবা, অগুরলত বৈদাত কোনো আসিনতা খুঁজাইবা। আর দারেগা দেখলে কইবা ও গুর জড়নি বলে হয় দো আই আল্লাহ নাই গুই আগুন তুলি দিছে ওবাল তাই আপনি যতার লাগি একগু গরম হয়ে গেলে বুনিয়াদ কত দাগ বালায়, এক বল গরম হইলে বুনিয়াদ আগুন তুললা, বুঝাইছে। এর লাগে কোনো মহিলা যদি বালা করে কম হোক বেশ হোক চা নাস্তা করিয়া খাবাইয়া দেয়, জানিয়া রাখবাই মহিলা মারা যাওয়ার পরে দেশের মানুষে বিশেষ করিয়া কান্দিবা, আফসোস করবা, হায় রে হায়, একজন মহিলা মারা গেল, আমরার গ্রাম তাকে বিদায় হইল, কোনদিন বাড়ির মধ্যে গিয়ে আমরা খালি হাতে ঘুরিয়ে আইছি না, কোনদিন খালি মুখে ঘুরিয়ে আইছি না, মহিলাটা সারা জীবন আমরা কত খানি খাওয়াইছি। মহিলার সম্মান বাড়ে, মহিলার স্বামীরও সম্মান মর্যাদা বাড়িয়া থাকে। এর লাগি বাবা অকল বিশেষ করিয়া পর্দা নিশিনি মা অকল, আল্লাহর রসুলে ফরমাইছেন মেহমানদারি করা নবীর একটি সুন্নত। আর মেহমানদারি করলে কমক বেশক মানুষের খাবাইলে আল্লাহ রিজিকের মধ্যে বরকত দিন ডালিয়া দিন।
যার কারণে ইলাও ফাইবা দেশের মধ্যে কোনো কোনো জায়গা তাকি যাইতেও পারো। শুনছিওয়ালা কোনো কোনো জায়গাত কোনো বাড়ির মানুষ বড় শক্ত থাকয়, এই বাড়িত গিয়া দেখবাই বসতে বসতে গল্প করতে করতে চা নাই দেখবাই সুপারি বারর, তাও এটা বাক্যা বাদে আর বুঝাইছে। তাও যদি আইসে তে ভানি কেন দেওয়া হুন্না রাঙ্গা ভাত আনে দিয়া কইবা বাজার করতাম পারছি না, আসলে আলেকে খাবাইতা না, বুঝাইছে। কোন দিন আসলে এক আল্লাহ রাঙ্গা হইয়া যাইতরা, কারণ দড় মানুষ তো। এরাও কিছু মানুষ আছেন কোন কোন জায়গা চা তো দূরের কথা ফানও বারে না। আচ্ছা কোন যান ইটা জায়গা যদি কোনো মানুষের জিগায় রে বাড়ি কুটুমালা তুয়া করতাম আসলো, মানুষে কিতা কইবা কর্তা রে বা করে এমনি মানুষ বালা কিন্তু বড় দড় মানুষ কঠিন, তা দেখো আপনারা বুঝো। আচ্ছা কইবাই না না পঞ্চায়েত কইবা মিস নাই কইবা। এর লাগে কম হোক বেশ হোক একটু মেহমানদারি যেটা, এটা নবীর একটা সুন্নত। মেহমানদারির প্রতি আমরা কিতা করতাম, খেয়াল করতাম। পানি হোক শরবত দিওক যে কোনো জিনিস দিয়ে মেহমানদারি করা জীবনের মধ্যে আল্লাহর বন্দেগান। পানির মধ্যে একটু আল্লাহ নিয়ামত দান করছে বাবা, দেখো কা পানির মধ্যে ফু দিয়া সেই পানি খাওয়াই দিলে মানুষের বড় বড় বেমার আল্লাহ শিফা দিলাই। আগে কইছি অজু করতে সময় লুটার পানি, জগর পানি, কেটলির পানি অজু করতে সামান্য যদি রয় এই পানি ফুটান বেমারের ওয়াস্তে খাই দিলে সেই পেটর বেমার দিয়ে আল্লাহ শিফা দিলাই। এমনি স্টেপও আর তো রাখতে পারতাম না। জগল উঠার যদি কন আল্লাহ আমি উজু করিয়া অজুর শেষর পানি ফুটান তুলা আমি খাইমু, অজুর নিয়ত লইছন এক জগ, অজুর শেষ করিয়া সামান্য পানি রইছে ই ফুটান বেমারের ওয়াস্তে ও নিয়তে খাইলে, বিশেষ করে পেটর বেমারের কথা কইছন, পেটর বেমার আল্লাহ শিফা দে। কত ফায়দা এই পানির মধ্যে।